গুড মর্নিং, আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন সকাল 6টা। আজকে স্কুল নেই বলে তোজো উঠে পড়েছে তাড়াতাড়ি।
কার এটা?
এই যে
দেখা আমার, আমার দেখা।
আজ অন্যদিন স্কুলে থাকলে ডাকতে হয়, তোমাকেই দেখাচ্ছি, পরে দেখাবো।
এটা কি মা?
ওর খুব ইন্টারেস্ট, ফোন থাকলে ও ভাবে কি দেখা যায়। ব্যাক ক্যামেরা করছি তো ও সামনে এসে ভাবছে যে দেখবে। তোমাকেই পরে দেখাবো। দেখো, হাই বলো বন্ধুদের, গুড মর্নিং বলে দাও, বলো কেমন আছে সবাই?
হাই, গুড মর্নিং। সবাই কেমন আছো?
হ্যাঁ
দেখাবো, এবার দেখাও।
হ্যাঁ দেখাবো তো, দাঁড়াও। বলো কি করছো, কি করছো সবাইকে জিজ্ঞাসা করো।
আমি ফ্রেন্ড কি করছো?
কি করছো?
আর তুমি স্কুলে যাওনি?
আজকে সানডে তো, আজকে স্কুল ছুটি।
ও, কখন স্কুল পড়বে?
আজকে স্কুল ছুটি না?
ও,
আজ স্কুল ছুটি তো তোমার। তুমি কখন উঠেছো আজকে?
সানডেতে।
সানডেতে উঠেছো। কটার সময় উঠেছো?
এখন
এখন? আজ স্কুল নেই বলে মা ডাকতেও হয়নি, উঠে পড়েছে তোজো। বাবা অফিস বেরিয়ে গেছে না? বেরিয়েছে,
আর খেলে কেন দিচ্ছ?
বেরিয়েছে অফিস। তুমি কি খেলে সকালে বলো?
বড়
কিসে?
খাবার
দুধ খেয়েছো তো? হ্যাঁ, কি কি খেয়েছো? আর ওটস।
ওস, দেখা দেখা, ভালো ভালো।
হ্যাঁ, কেমন লেগেছে? কেমন লেগেছে? ভালো ভালো। চলো এবার বিছানাগুলো তুলে নিই, ঝটপট করে বিছানাটা তুলে নিই,
ফ্রেন্ড কোথায় আবার?
বিছানাটা তুলে নিই। হ্যাঁ চলো, বিছানাগুলো এলোমেলো হয়ে আছে, বিছানাটা ঝটপট করে তুলে নিই। বিছানার চাদরটা নোংরা হয়েছিল, বিছানার চাদরটা একটু পাল্টে নিচ্ছি। পড়িয়ে উঠে একটু খাবো ঘুগনি মুড়ি। কালকে ঘুগনি ছিল, তাই সকালে কিছু করিনি। ওকে দুধ আর ওটস খাইয়ে দিয়েছিলাম, খেয়ে দিয়ে রান্না করবো। ঠিক আছে।